এই মুহূর্তে শহীদ মিনারের সামনে মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি বেদিতে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে শিশুদের দল, ফুলের দল। এখানে ক শাখা এবং খ শাখায় দুই শাখাতে আমরা বাচ্চাদেরকে বিভক্ত করেছি। ক শাখার বাচ্চাদের বয়স এগারো বছর বয়সের নিচে, আর এগারো থেকে পনেরো বছর বয়স পর্যন্ত খ শাখার বাচ্চারা আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। রঙের ছড়াছড়ি এখানে, আমরা সেটাই দেখতে চেয়েছি। আমরা এই প্রজন্মের চোখে বাংলাদেশকে দেখতে চেয়েছি, দেখাতে চেয়েছি সবাইকে। সেই জন্যই বাংলাদেশ আবৃত্তি ফেডারেশনের পক্ষ থেকে আজকের এই আয়োজন। আজ ঘটনাক্রমে শহীদ বুদ্ধিজীবী দিবস, এই দিনটাকেও আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। তার পেছনের কারণটা আমরা জানি, ইতিহাসটা আমরা জানি যে এই দিন আমাদের বুদ্ধিজীবীদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করে আজকের বিজয় দিবসকে উপলক্ষ করে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সংগ্রাম, আমাদের একাত্তরের ইতিহাস যেন উঠে আসে, সেটাই আমাদের প্রচেষ্টা। এবং এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কি করে রং তুলিতে সেগুলো আমাদেরকে দেখিয়ে দিতে চায়, সেগুলোই আমরা আপনাদেরকে দেখাতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে এই প্রজন্ম কিভাবে ভাবছে, কিভাবে দেখছে মুক্তিযুদ্ধকে, তাদের সরলতার চোখ দিয়ে, ফুলের মতো নিষ্পাপ শিশুদের দৃষ্টি দিয়ে।
আচ্ছা, এই চিত্র অঙ্কন শেষে তাদেরকে এখানে প্রতিযোগিতা যারা জিতবে বা তাদের থেকে আপনারা কতজন আপনারা নিচ্ছেন বাছাই করে?
সেটা আমরা এখনও নির্ধারণ করিনি। আমাদের এখানে বিজ্ঞ বিচারক মণ্ডলী ইতোমধ্যে এসে পৌঁছেছেন এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে তারা কিন্তু ঘুরে ঘুরে বাচ্চাদের ছবি আঁকা দেখছে। তবে আজকেই আমরা প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করব না, এটুকু বলে দিচ্ছি। আমাদের নির্ধারিত সময় ছিল এক ঘন্টা, সেখানে বাড়িয়ে আমরা দেড় ঘন্টা করেছি যাতে বাচ্চারা সুন্দরভাবে কোনো ধরনের কোনো টেনশন ছাড়া ছবিটা আঁকতে পারে। এবং আজকে তাদের কাছ থেকে এই ছবি আঁকার যে কাগজগুলো আছে সেগুলো সংগ্রহ করবার পর আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী দেখে সেগুলো নির্ধারণ করবেন। তার সেই বিচারের ভিত্তিতে আমরা আসলে জানতে পারবো যে আমরা কতজন বাচ্চাকে কিভাবে পুরস্কৃত করতে চাই।
আচ্ছা, এ বাচ্চারা যারা জয়ী হবেন তাদের উৎসাহের জন্য কি আপনাদের কোনো পুরস্কার অথবা কিছু রাখা হয়েছে কিনা?
নিশ্চয়ই রাখা হয়েছে, সেটা আমি এখনই বলতে চাইছি না কি রাখা হয়েছে। তবে জয়ী জয় বা পরাজয় সেটা বড় কথা নয়। আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা বাচ্চাই আমাদের কাছে প্রথম, প্রত্যেকটা বাচ্চাই বিজয়ী। আর যেহেতু তারা ছোট ছোট শিশু, তাই প্রত্যেককে আমরা কিন্তু চকলেট দিয়েছি ইতোমধ্যেই, ছোট ছোট গিফট দিয়েছি, তাদের ছবি আঁকায় উৎসাহিত করছি। এবং পরবর্তীতে সেই ছবি আঁকার ওপর ভিত্তি করে আসলে বিজ্ঞ বিচারক মণ্ডলী সেটার নির্ধারণ করবেন কি হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। সেই ব্যাপারে যেহেতু আমরা এই সংগঠনটার সঙ্গে রয়েছি এবং আজকে এই বাচ্চাদেরকে, অভিভাবকদেরকে, সবাইকে ঠিকমতো করে যার যার জায়গা মতো পৌঁছানো এবং প্রত্যেকের কাজটা প্রত্যেকে যেন সুন্দরভাবে চেষ্টা করতে পারে, শেষ করতে পারে, সেটার দায়িত্ব আমাদের। আমরা সেটুকু দায়িত্ব সঠিকভাবে পালন করতে চাই।
এটা আমাদের বাংলাদেশ আবৃত্তি ফেডারেশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমাদের তিন দিনব্যাপী বিজয় উৎসব। এই বিজয় উৎসব আমাদের চলবে চোদ্দোই, পনেরো, ষোলো ডিসেম্বর। আজকে আমাদের শহীদ বুদ্ধিজীবী স্মরণে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। কালকে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা হওয়ার কথা, তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের প্রোগ্রাম যদি বাতিল হয় সেই প্রতিযোগিতা আমরা ষোলো তারিখ করব, আবৃত্তি প্রতিযোগিতা। আর এটা আমরা বাচ্চাদেরকে নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার উদ্দেশ্যেই করছি। সঠিক ইতিহাস যেন তারা জানতে পারে, বাচ্চারা যেন জানতে পারে আমাদের মুক্তিযুদ্ধের সাথে কারা সম্পৃক্ত ছিল, কারা করেছেন, বীরদের কথা, ত্যাগের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি সেই গল্প। এই
আরেকটা জিনিস ম্যাডাম আপনার থেকে জানতে চাচ্ছিলাম, যোগ যোগ ধরে যারাই ক্ষমতায় এসেছে এই যে মুক্তিযোদ্ধার যে মূল যে স্বাধীনতার ইতিহাসটাই মুছে দিয়েছে, এখন সেখান থেকে কি আপনারা মূল ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করতেছেন কি?
অবশ্যই আমরা চেষ্টা করছি। আমরা সবসময় চাই শুদ্ধ সঠিক ইতিহাসই আমাদের নতুন প্রজন্মের কাছে আসুক, সেই লক্ষ্যে আমাদের এই আয়োজন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, বাকিটা দেখা যাক। ধন্যবাদ।